নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ নভেম্বর দু হাজার পঁচিশ বৃষ রাশি অর্থাৎ টরাস সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ নভেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নম্বর শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক নভেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে কেতু গ্রহ, ষষ্ঠভাবে আপনাদের রাশির লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ, সাথে রবি, সপ্তম ভাবে মঙ্গল এবং বুধ, দশম ভাবে রাহু, আর আপনাদের একাদশ ভাবে ট্রানজিট করছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? শুক্র আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। দেখুন, এখানে বলে রাখি, রাশিচক্রের ষষ্ঠ ভাব কিন্তু শুভ হয় না, তবুও এখানে নিজের ঘরে যে কোনো গ্রহ শুভ ফলদায়ক হয়ে থাকেন। শুক্র যেহেতু তুলা রাশিতে অর্থাৎ নিজের ঘরেই অবস্থান করছেন, স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর ইস্যুর কোনো সম্ভাবনা থাকছে না সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে। এখানে ষষ্ঠভাবে শুক্র গ্রহ বিপরীত রাজযোগ তৈরি করছেন। তবে দেখুন, আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবিও যেহেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন, তো বুকের দিক থেকে কিছু না কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। কফ কোল্ডের সমস্যা আপনাদের মধ্যে কম বেশি থাকতে পারে, বিশেষ করে ষোলো নভেম্বরের আগে পর্যন্ত সময়টাতে, কারণ এই সময় রবি আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ ত্রিকভাবে অবস্থান করবেন। তো বুকের দিক থেকে প্রবলেম তৈরি হতেই পারে, একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। সেকেন্ড হাউস অর্থাৎ পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড বুধ গ্রহ, বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের সপ্তম ভাবেই অবস্থান করছেন, মঙ্গলের সাথে অবস্থান করছেন। এখানে দেখুন, ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে, পরিবারের মানুষদের মধ্যে উদ্যম আপনি লক্ষ্য করতে পারবেন। তবে পরিবারের মানুষদের মধ্যে একটু উগ্রতাও কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। বুধ যেহেতু মঙ্গলের সাথে অবস্থান করবেন, আপনাদের পরিবারে একটু উগ্রতা থাকতে পারে, সেই সম্ভাবনা থাকছে। তবে ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। ছাব্বিশ তারিখের পরবর্তী সময় পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করতে হবে।
একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককে বিচার করা হয়। সেকেন্ড হাউস ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত আপনাদের অবশ্যই ভালো থাকবে। তো এই সময় সেভিংসের দিকটাও ভালো থাকবে, ইনকামের জায়গাটা আপনাদের ভালো থাকবে। আপনাদের কথাবার্তাতে কিন্তু এই সময় উগ্রতা একটু থাকতে পারে, কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলবেন। একই সাথে আপনাদের থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। থার্ড হাউস অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিংয়ের কাজ যারা করেন, কমিউনিকেশন সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে, কারণ সেকেন্ড হাউস থার্ড হাউস উভয়ই ভালো থাকছে। কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। বেকার কোনো ঝামেলাতে যারা ফেসে আছেন, কোর্ট কাছারি যাদের চলছে, আপনাদের জন্যেও এই সময়টা অবশ্যই ভালো থাকবে। অর্থাৎ সম্পূর্ণ নভেম্বর মাস আপনাদের জন্য বিশেষ ভালো থাকবে। একই সাথে দেখুন, থার্ড হাউস যেহেতু ভালো থাকছে, আপনাদের ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু অ্যাটাচমেন্ট এবং বন্ডিংয়ের জায়গাটা নিশ্চিতভাবে ভালো করবেন দেবগুরু বৃহস্পতি। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব ষষ্ঠভাবে অবস্থান করছেন। কতদিন? ষোলো নভেম্বরের আগে পর্যন্ত। ভালো করে বোঝার চেষ্টা করুন। ষষ্ঠ ভাব শুভ হয় না, ষষ্ঠ ভাব থেকে ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। ষষ্ঠ ভাব থেকে অকারণ ঝামেলা, ঝগড়াঝাটি, এই সমস্ত বিষয়গুলোকেও বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছেন, ষোলো তারিখের আগে পর্যন্ত প্রপার্টি সংক্রান্ত বড় কোনো ডিসিশন না নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে, কারণ এই সময় প্রপার্টির জায়গাটা কিন্তু ভালো থাকবে না। একই সাথে সিরিয়াস থাকতে হবে মায়ের দিক থেকে, কারণ ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়। ষোলো তারিখের আগে পর্যন্ত মায়ের সাথে অকারণ আর্গুমেন্ট আপনাদের হতে পারে, এমনকি স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু প্রবলেম আসতে পারে। অবশ্যই সিরিয়াস থাকবেন। তবে ষোলো তারিখের পরবর্তী সময় মাতৃপক্ষ এবং প্রপার্টির দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। এডুকেশনের কথা যদি বলা হয়, দেখুন ষোলো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে এডুকেশনাল বড় কোনো সিদ্ধান্ত না নেওয়াটা বেটার হবে। একই সাথে এই সময় কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, একটু সিরিয়াস আপনাদের কিন্তু হতেই হবে। পড়াশোনার দিক থেকে এফোর্ট বাড়াতে হবে, না হলে আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। এখানে দেখুন রিলেশনের কথা যদি বলা হয়, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড বুধ গ্রহ সপ্তম ভাবে অবস্থান করছেন। তো ফিফথ হাউসের অবস্থান ভালো থাকবে ছাব্বিশে নভেম্বরের আগে পর্যন্ত। ছাব্বিশে নভেম্বরের পরবর্তী সময় রিলেশনের দিক থেকে প্রবলেম আসতে পারে, সিরিয়াস অবশ্যই থাকবেন। ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। তবে পঞ্চম ভাবের লর্ড বুধ মঙ্গলের সাথে যেহেতু অবস্থান করছেন, আপনার সন্তানের মধ্যে রাগ এবং জেদ কিন্তু একটু বেশি থাকবে, এটা মাথায় রাখবেন। বাদবাকি সন্তান পক্ষ আপনাদের ভালোই থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের জন্য ছাব্বিশে নভেম্বরের মধ্যবর্তী সময়টা ভালো থাকবে, তার পরবর্তী সময়টা একটু চ্যালেঞ্জিং থাকবে।
দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, দেখুন সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে, সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ সপ্তম ভাবেই অবস্থান করছেন। সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হবে না। তো দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে। দাম্পত্য জীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। দুজনে মিলে যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান অথবা দূরে কোথাও ঘুরতে যেতে চান, আদর্শ সময় থাকছে। সম্পূর্ণ অক্টোবর মাসের মধ্যে যে কোনো দাম্পত্য সংক্রান্ত বড় ডিসিশন আপনি অবশ্যই নিতে পারেন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের ভাগ্য, কর্ম এবং ব্যবসার জায়গাটা কেমন থাকবে। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছেন। তবে বর্তমানে শনিদেব কিন্তু রেট্রোগেট রয়েছেন। কতদিন থাকবেন? সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত। সাতাশে নভেম্বরের পরবর্তী সময় শনিদেব ডিরেক্ট মোশনে চলে আসবেন, তো ভাগ্যের দিক থেকে ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হবে। নবম ভাবের লর্ড একাদশ ভাবে যেহেতু অবস্থান করছেন, সাতাশে নভেম্বরের পরবর্তী সময়ে আপনাদের জীবনে কিন্তু হঠাৎ করে পরিবর্তন আসবে। কারণ ভাগ্যের ফল পেতে বর্তমানে আপনাদের একটু সমস্যা হচ্ছে, শনিদেব যেহেতু রেট্রোগেট অবস্থাতে রয়েছেন। সাতাশে নভেম্বরের পরবর্তী সময়টাতে বিশেষ করে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। সাতাশে নভেম্বরের পরবর্তী সময়ে share market, stock market, mutual fund অথবা লটারি সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার পূর্ণ সম্ভাবনা আপনাদের থাকবে। সেক্ষেত্রে আপনার পার্সোনাল বার্থ চার্টে এই যোগ থাকা প্রয়োজন। একই সাথে দেখুন, সম্পূর্ণ নভেম্বর মাসটাই তো আপনাদের ভালো থাকবে ভাগ্যের দিক থেকে, তবে সাতাশে নভেম্বরের পরবর্তী সময়ে আরও বেশি পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। তো আপনাদের পিতৃপক্ষ বেটার হতে দেখা যাবে। সাতাশে নভেম্বরের পরবর্তী সময়ে উচ্চশিক্ষার জায়গাটা আরও বেটার হতে দেখা যাবে। লং ট্রাভেল আপনাদের হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। তো আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, দশম ভাবে লর্ড ও কর্মফলদাতা শনিদেব। শনিদেব একাদশ ভাবে যদি অবস্থান করছেন, বর্তমানে রেট্রোগেট রয়েছেন, তো কর্মজীবনের দিক থেকে সেইভাবে কিন্তু ফল প্রাপ্তি হতে বর্তমানে সমস্যা হচ্ছে। তবে এখানে সাতাশে নভেম্বরের পরবর্তী সময়ে কর্মজীবনের দিক থেকেও পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবে। তবে একটা দিক কিন্তু মাথায় রাখতেই হবে, দশম ভাবে রাহু অবস্থান করছেন। কর্মজীবনের দিক থেকে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকবে, কাজ পরিবর্তনের মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। কর্মজীবন নিয়ে কিন্তু প্রবলেমের মধ্যে আপনাদেরকে কম বেশি অবশ্যই রাখবেন, রাহু যেহেতু দশম ভাবে অবস্থান করছেন। তো এখানে নিজের কাজের প্রতি অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। যে কোনো ডিসিশন রাহু যতদিন দশমভাবে অবস্থান করছেন ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রবলেমে পড়তে পারেন, ভুল পথে আপনি চালিত হতে পারেন। সাতাশে নভেম্বরের পরবর্তী সময়টা হঠাৎ করে কর্মজীবনের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, বড় কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে, প্রমোশন হতে পারে, এমনকি চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও অবশ্যই ভালো সময় থাকবে। একই সাথে দেখুন, ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ সপ্তম ভাবে অবস্থান করছেন, সপ্তম ভাবে বুধ অবস্থান করছেন ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত। তো এখানে নভেম্বর মাসে ব্যবসা অবশ্যই ভালো চলবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ব্যবসাতে কিছু অ্যাড অন যদি করতে চান তার জন্যেও অত্যন্ত পজিটিভ একটি সময় থাকবে সম্পূর্ণ নভেম্বর মাস, বিশেষ করে ছাব্বিশ তারিখের মধ্যবর্তী সময়টা। তো কি উপায় অবলম্বন করবেন? রবির অবস্থান ভালো থাকবে না ষোলো তারিখের পরবর্তী সময়। তো রবির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম হ্রাম হ্রিম হ্রংসা সূর্যায় নমঃ, রোজ একশো আট বার। যদি সম্ভব হয় উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।